বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো তিনটি ঘোড়া অলরেডি রেসের জন্য প্রস্তুত হয়ে আছে। শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়ার মধ্যে একটি সাদা ঘোড়া সবার আগে, তার পিছনে আছে একটি লাল ঘোড়া এবং ঠিক তার পিছনে আছে আরো একটি ঘোড়া দ্রুত গতিতে এগিয়ে চলছে। দেখা যাক আবারের প্রতিযোগিতা হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া অত্যন্ত দ্রুত গতিতে ছুটে চলছে এবং খুব ভালো প্রতিযোগিতা চলছে দুটি ঘোড়ার মধ্যে। যদিও একটা ঘোড়া অনেকটা পিছিয়ে আছে, কিন্তু সে ঘোড়াটিও হাল ছাড়ার পাত্র নয়, ছুটে আসছে দ্রুত গতিতেই। আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ জেলার ছাতক থানার কুমারকান্দি কামারগাঁও ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতার আজকের প্রতিযোগিতার হাড্ডাহাড্ডি লড়াই। আমরা দেখতে পাচ্ছি প্রথম রাউন্ডের খেলা ইতিমধ্যে শেষ হয়েছে, দ্বিতীয় রাউন্ডের খেলার জন্য দ্রুত গতিতে চলছে। পিছনের ঘোড়সাওয়ার দক্ষতা সহিত আস্তে আস্তে ওই ঘোড়াটাকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সাদা ঘোড়াটাকে আরেকটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দিয়েছে এবং দুটি ঘোড়া খুবই দ্রুত গতিতে চলছে ছুটে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি সাদা ঘোড়াটাকে পিছনে ফেলে লাল ঘোড়াটি অনেকটা এগিয়ে গিয়েছে এবং কোন ঘোড়াই কোনো অংশে কম নয়, দুটি ঘোড়াই দক্ষতা সহিত চালাচ্ছে। ঘোড়সাওয়ারদের অসাধারণ দক্ষতায় দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং পিছনে অন্য আরেকটি ঘোড়া যদিও অনেকটা পিছিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি স্পষ্টত এগিয়ে যাচ্ছে দুটি ঘোড়া সমান তালে। আরো একটি রাউন্ড শেষ হয়ে গেল এবং ফাইনাল রাউন্ডের জন্য দ্রুত গতিতে ছুটে চলছে। ইতিমধ্যে সাদা ঘোড়াটাকে আপনারা দেখতে পাচ্ছেন ক্রস করে লাল ঘোড়াটা অনেকটা এগিয়ে চলছে এবং দ্রুত গতিতে আরো ছুটে চলছে, কিন্তু সাদা ঘোড়াটাও হারবার পাত্র নয়, তিনিও ছুটে চলছে দ্রুত গতিতে। দেখা যাক শেষ পর্যন্ত এই রাউন্ডে কে হয় চ্যাম্পিয়ন। সকালের এই প্রাথমিক রাউন্ডের আয়োজনে প্রচন্ড রৌদ্রতে যদিও লোক সমাগম কম, কিন্তু আস্তে আস্তে বেলা যতই গড়াচ্ছে লোক সমাগম ততই বাড়তে শুরু করেছে। আমরা আশা করছি বিকালের মধ্যে লোকে পরিপূর্ণ হয়ে যাবে। পরবর্তী রাউন্ডে কোন ঘোড়াটি চলে যায় আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আরো দ্রুত গতিতে ছুটে চলছে এবং বিদ্যুৎ গতিতে ছুটে চলছে লাল ঘোড়াটি, পিছনেই ঠিক আছে সাদা ঘোড়াটি। দেখা যাক ইতিমধ্যে আরো হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দেখতে পাচ্ছি এবং সাদা ঘোড়াটি শেষ পর্যন্ত ধরে ফেললো, কিন্তু না, লাল ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে ফেললো এবং দুটি ঘোড়ার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলো, কিন্তু পিছনের ঘোড়াটি অনেকটা পিছিয়ে পড়ে তৃতীয় স্থান অধিকার করলো। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন।